আগামী ঈদ উল আজহা থেকে এমপিও ভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য উৎসব ও বিনোদন ভাতা এবং বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ তিনি আজ শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত নতুন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারের যোগদান উপলক্ষে সম্বর্ধনা অনুষ্ঠানে কথা জানান এ সময় শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন বিগত পনেরো বছরের বঞ্চনা এক বছরের বাজেট দিয়ে মেটানো সম্ভব নয় উল্লেখ উপদেষ্টা বলেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন সরকারি বেতনের সমান করে দিতে কাজ করছে সরকার তিনি বলেন চলতি বছরের ইদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেটে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য উৎসব ভাতা বিনোদন ভাতা বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো হবে এছাড়া শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটি তহবিল তৈরি করা হচ্ছে বলেও জানান বিদায়ী শিক্ষা উপদেষ্টা যাদের আমাদের আব্দুল হালিম স্যার ওনারা যে পরিশ্রম করেছেন আসলে এগুলোর কৃতজ্ঞতা স্বীকার করা যাবে না আমাদের এভলুশন সহ আর যারা আছেন মিлия সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে খুশি পশ্চিম তিনি যিনি গতকালকে আমাদের সাথে রাত্রিযাপন করেছেন আচ্ছা আমাদের আমল ভাষা স্যার বাসিস স্যার উনি টাকা ইতোমধ্যে আমাকে দিয়েছেন এই প্রোগ্রাম পরিচালনা করার জন্য এবং প্রতিদিন নিজে এই মাইক এই হেলমেটটি থেকে নিয়ে আসেন শিক্ষকদেরকে সংগঠিত করে নিয়ে আসেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি কৃতজ্ঞতা প্রত্যেকটি শিক্ষকের যারা এই প্রেস ক্লাবে একদিনের জন্য এক মুহূর্তের জন্য এসেছেন আমরা কৃতজ্ঞতা জানাতে চাই পাঁচ শতাধিক শিক্ষক পরিবারকে যারা আসতে পারেননি কিন্তু তারা আমাদের জন্য আমাদের জন্য সব সময় তারা দোয়া করেছেন কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত মহাসচিব সংগ্রামী মহাসচিব শান্ত ইসলাম ভাইকে তিনি তার দলবল নিয়ে আমাদের সাথে একাত্মতা শুধু ঘোষণা করেননি আমাদের সাথে তিনি নিয়মিত এখানে ছিলেন আমাদের আমাদের যিনি আমাদের প্রোগ্রামের যিনি আহ্বায়ক যারা অধ্যক্ষ মায়েন্দ্রী সার ওনার উনি বেসরকারি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের তিনি সভাপতিতায়িত্বে আছেন ব্যস্ততার কারণে উনি কয়েকটি থাকতে পারেননি কিন্তু আজকে দেখে উনি আমাদের সাথে নিয়মিত ছিলেন এবং বলেছিলেন যে আন্দোলন শেষ হওয়ার পর্যন্ত তিনি আমাদের সাথে থাকবেন তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সার্বিকভাবে আমরা আমাদেরকে যারা অর্থ দিয়ে আমাদের অনেক শিক্ষকরা বিভিন্ন ভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে এসেছেন এবং আমাদের এখানে একাত্মতা ঘোষণা করেছেন আমাদের ছাত্রদের যে সংগঠন নতুন সংগঠন এন সি পির যিনি যুগ্ম সদস্য সচিব যারা ফয়সাল মাহমুদ শান্ত ভাই উনি আমাদের এখানে এসেছেন এবং অত্যন্ত গুরুত্ব দিয়ে উনি বক্তব্য রেখেছেন আমাদের কথা শুনেছেন আজকেও ওনার সাথে আমাদের সাক্ষাৎ করার শিডিউল তিনি দিয়েছিলেন যদিও আমাদের ওখানে যেতে হয়নি অনেক রক্তাক্ত হয়েছিল ওইদিন এবং আমার সাথে আমার দুই সহযোদ্ধা গ্রেফতার হয়েছিল তাদেরকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই আমরা জামাতের ব্যক্তিবিদদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই যদিও তারা টেকনিক্যাল কারণে আমাদের প্রোগ্রামে আসেনি কিন্তু নেপথ্যে থেকে তারা কাজ করেছেন তারা পত্রনালয়ে বিভিন্ন ভাবে তারা কাজ করেছেন ছাত্র শিবিরের এক ভাই আমাদের এখানে এসে আমাদের এখানে এসে একাত্মতা ঘোষণা করেছে তাদের প্রতিনিধিত্ব কথা ঘোষণা করছি। আমরা সকলের প্রতি যারা এই আন্দোলন সফল করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন পরোক্ষ ভাবে আমাদেরকে দোয়া করেছে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিন আবার জাতীয় প্রেস ক্লাবে আমরা সংঘর্ষ পালন করব এবং আগামী দিনে রাজপথে দাবি দেওয়া নিয়ে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে সে আশাবাদ ব্যক্ত করে সেই প্রত্যাশা রেখে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা এখন সংক্ষিপ্ত মিছিল করব এর আগে সংক্ষেপে একেবারে সংক্ষেপে সংক্ষেপে কথা বলবেন আমাদের জুটের সংগ্রামে যুগ্ম সদস্য সচিব জনাব আবুল বাখাসান একেবারে সংক্ষেপে বলবেন তারপর আমাদের আহবায় ফাইনাল স্যার একটু কথা বলবেন এরপর আমরা মিছিলে নিয়ে যাব এক মিনিট পরে আন্দোলন সারা কিছুই হয়নি আমরা চেয়েছিলাম যে সরকার আমাদেরকে স্পষ্টভাবে ঘোষণা দিক আজকে আমার শিক্ষকরা এই বাইশ দিন এই এই কষ্ট করে এসেছেন তাদের অবদানকে আমরা কি করে ভুলে যাই আজকের এই আনন্দ থেকে অশ্ন চলে আসতে আল্লাহ তাদের এই পরিশ্রমকে আল্লাহ মঞ্জুর করেছেন এবং আমরা যেটা চেয়েছিলাম মাননীয় উপদেষ্টার কাছে মাননীয় সচিব মহোদয়ের সাথে যতবার মিটিং করেছি বলেছিলাম যে সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দিতে হবে মাননীয় সচিব মহোদয় বলেছিল খুব দ্রুতই মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাদের সুস্পষ্ট ঘোষণা দিবে আমাদের বলেছিল আপনারা এখন আন্দোলন স্থগিত করেন আমরা বলেছিলাম মাননীয় উপদেষ্টা মহোদয় যখন সুস্পষ্ট ঘোষণা দিবে তখনই আমরা উঠে যাব। আমরা আমাদের প্রতিশ্রুতি রেখেছি ইনশাল্লাহ সরকারও তাদের প্রতিশ্রুতি রাখবে বিজয় আমাদের হয়েছে আমরা এই বিজয়ের ফসল যেন ঘরে তুলতে পারি কৃতজ্ঞতা আমাদের ভাইদেরকে ধন্যবাদ গত প্রায় একুশ বাইশ দিন একটানা বাংলাদেশের বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা ঢাকার প্রেস আন্দোলন করতেছিল এবং তাদের অবস্থান ধর্মঘট তারা চালিয়ে গিয়েছিল তো গতকালকে যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওহিউদ্দিন মাহমুদ এবং তিনি তার পদ থেকে ইস্তফা নিয়েছেন তিনি তার ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি সেই পদ থেকে সরে গিয়েছেন তার স্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষক ডক্টর আর সি আব্রাদ সম্ভবত তার নাম একজাক্টলি তো তিনি সেদিন শপথ গ্রহণ করেছেন শপথ গ্রহণ করার পরেই তিনি সাংবাদিকদের সামনে এসছেন তো সেখানে মন্ত্রণালয়ে একজনকে বিদায় দেওয়া হয়েছিল আরেকজনকে আহ সংবর্ধনা দেওয়া হয়েছে তো সেই সংবর্ধনা অনুষ্ঠানে বিদায়ী যে শিক্ষা উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন যে আগামী ইদুল আজহা থেকে বাংলাদেশের যে শিক্ষকরা যে দাবিগুলো জানিয়েছিল এতদিন দাবিগুলো জানিয়ে আন্দোলন করছিল সেই যে দাবিগুলোর মধ্যে ছিল উৎসব বনাশ বৃদ্ধি করা তাছাড়া বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বৃদ্ধি করা সহ সেই শিক্ষকদের যে বৈষম্যগুলো রয়েছে সরকারি বেসরকারি সেই বৈষম্যগুলো দূর করে যেন একটি শিক্ষায় সুষ্ঠু পরিবেশ তৈরি করা হয় তো তিনি সেগুলো বলেছেন যে আগামী ঈদুল আজহা থেকে শিক্ষকদের যে উৎসব বোনাস সেটি বৃদ্ধি করা হবে এবং আগামী বাজেটে শিক্ষকদের সরকারি বেসরকারি যে বেতন বৈষম্য রয়েছে সেগুলো দূর করার জন্য বাজেটে পরিপূর্ণ বরাদ্দ রাখা হবে তো এটি তিনি মিডিয়ার সামনে বলেছেন তো সেটাই শুনে শিক্ষকরা কিন্তু আনন্দ মিছিল করেছে তারপরে শিক্ষকরা তাদের যে আন্দোলন সেটা স্থগিত করেছে এখন দু সালেও কিন্তু এভাবে বাংলাদেশ শিক্ষক সমাজ আন্দোলন করেছিল তখনও ২২ দিন ঢাকায় সেখানেও এরকম একটানা অবস্থান ধর্মঘট পালন করা হয়েছিল তখন তৎকালীন যে সরকার ছিল সেই সরকারের একজন সেই সময়ের যে প্রধানমন্ত্রী তার শেখ হাসিনার একজন রাজনৈতিক সচিব তার নামটা আমার এই মুহূর্তে খেয়াল নেই তিনি এবং তার মন্ত্রণালয়ের আরো বিজ্ঞ ব্যক্তি এবং সেই সময়ের যে শিক্ষা প্রতিমন্ত্রী ছিল তিনিও তখন ছিলেন এছাড়া আরও তাদের যে শিক্ষা উপকমিটির একজন নেত্রী ছিলেন তারাও সেই সময় আশ্বাস দিয়েছিলেন যে শেখ হাসিনা এই আন্দোলনের শিক্ষকদের যে দাবিগুলো সেগুলো মেনে নিয়েছেন পরবর্তীতে এগুলো বাস্তবায়ন করা হবে কিন্তু আন্দোলনের শুরু দিকে সেই সময়ের যে শিক্ষামন্ত্রী ছিলেন দীপু মণি আপা সেই মণি আপা কিন্তু তচ্ছতা করছিলেন এবং উপহাস করছিলেন যে সামনে ইলেকশন আসছে যে এখন সরকার একটু একটা প্রেশার দিই কিছু টাকাই করা যায় কিনা সেই জন্য শিক্ষকরা আন্দোলন করছে তাছাড়া তিনি ঘটনাচক্রে শিক্ষক বলে আজকে সেই আপা জেলখানায় আছেন খুব ব্রেস্টে আছেন খুব বিশ্রামে আছেন আপা যদি সেই সময় শিক্ষকদের পক্ষে কথা বলতেন তাহলে আজকে কিন্তু তার পক্ষে কথা বলতো আজকে দেখা যাচ্ছে আপা খুব বিধ্বস্ত এবং খুব দ্রুত তিনি তার চুলগুলো পেকে তিনি খুব বৃদ্ধ হয়ে যাচ্ছেন কারণ হচ্ছে জেলখানাটা হচ্ছে এমন একটি জায়গা যেখানে মানুষের অনেক আরামের জায়গা বেশি আরামের থেকে যেটা হওয়ার কথা সেটাই হচ্ছে যাই হোক তিনি শিক্ষকদেরকে সবসময় নেগলেক্ট করতেন শিক্ষকদেরকে তুচ্ছ করে কথা বলতেন তো তিনি সেই সময় বিভিন্ন রকম তুচ্ছা করার কথা বলছিলেন একটা পর্যায়ে গিয়ে সরকারের কিছু ব্যক্তিবর্গ এই আন্দোলন আন্দোলনের দাবিগুলো মেনে আশ্বাস দিয়ে আন্দোলনটাকে বন্ধ করেছিলেন কিন্তু পরবর্তীতে বিক্রি করা হয়েছিল শিক্ষকরা বুঝতে পেরেছিল যে দে দেশকে একটা না আবার এই দু হাজার পঁচিশ সালে আন্দোলন করছিল তখন শিক্ষকরাও বলছিল যে স্পষ্ট একটা ঘোষণা দিতে হবে যে শিক্ষকদের দাবিগুলো মানা হলো এবং এই দাবিগুলো কত দিনের মধ্যে পূরণ করা হবে এখানে উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে আগামী ইদুল আজহা থেকে যদি ফিতর থেকে ঘোষণা দিতেন তাহলে ভালো হতো কারণ ইদুল ফিতরটার সামনে চলে আসছে তো সেই জন্য অনেকে সন্দেহ করছেন যে যেহেতু দেরিতে পালন করার ঘোষণা দেওয়া হয়েছে হয়তো বা এরকম হতে পারে যে আন্দোলন বন্ধ করার জন্য কোনো রকম একটা আশ্বাস দিয়ে তিনি শিক্ষকদেরকে একটা নেগোসিয়েশনের চেষ্টা করেছেন আমরা সেটা বলতে চাই না আমরা তার যে আবার বিশ্বাস রাখতে চাই কারণ তিনি একজন শিক্ষক মানুষ শিক্ষকের কথায় শিক্ষকরা বিশ্বাস রাখবেন এবং শিক্ষককে বিশ্বাস করতে পারবেন এটাই আসলে হওয়া উচিত এবং আবারও একজন শিক্ষক আসছেন তো যখন এই দিন মাহমুদ স্যার এসছিলেন শিক্ষা মন্ত্রণালয় তখন সকলে আশায় বুক বেঁধেছিল যে একজন শিক্ষক আসছেন এবং তিনি এসে কিন্তু অনেক কিছু স্বীকার করেছিলেন যে শিক্ষকটা অনেক কষ্টে রয়েছে পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে এশিয়ার মধ্যে সবচেয়ে কম বেতনে বাংলাদেশের শিক্ষকরা কাজ করছেন এগুলো অনেক বলেছিলেন তো তার এই কথায় বক্তব্যে মানুষ অনেক বেশি আশান্বিত হয়েছিল কিন্তু যখন একটা সময় অনেক সময়টাই পার হয়ে গেল যদিও যেখানে লালফিতা দৌরত্ব রয়েছে সেখানে এই সময়টা আসলে বেশি একটা সময় নয় ছয় মাস সাত মাস সময় তো তারপরেও তিনি যে সময়টা ছিলেন এই সময়টাতে উল্লেখযোগ্য পদক্ষেপ সেরকম কিছু নেননি শুধুমাত্র একটাই নিয়েছেন ইএফটি চালু করেছেন কিন্তু সেই ইএফটির কারণেও বর্তমানে কিন্তু দুই তিন মাস ধরে বেতন বন্ধ রয়েছে খুব ঝামেলার মধ্যে পড়ে গিয়েছে শিক্ষকরা তো এখন তিনি যে ঘোষণাটি দিয়েছেন তার এই ঘোষণা তিনি আমাদের অভিভাবক তিনি মুরব্বী মানুষ এবং তিনি সিনিয়র শিক্ষক হিসেবে তিনি যে কথা বলেছেন সকল শিক্ষকটা তার এই কথায় বিশ্বাস রাখব এবং পরবর্তীতে তার যে সহকর্মী শিক্ষক একই বিশ্ববিদ্যালয়ের বা তিনিও যেহেতু শিক্ষক সেও শিক্ষক আরেকজন শিক্ষক আসছেন আমরা আশা করব এই শিক্ষকের হাত ধরে বাংলাদেশের শিক্ষকদের যে বঞ্চনা রয়েছে যে শিক্ষকরা যে বঞ্চিত লাঞ্ছিত অপমানিত সকল ক্ষেত্রে এগুলো তিনি উন্নতি ঘটাবেন এবং আগের যে শিক্ষামন্ত্রী আপা ছিলেন সেই আপা যে সবসময় বলতেন রিসার্চ করতে হবে এই শিক্ষক যিনি আসছেন শিক্ষা উপদেষ্টা হিসেবে তিনি সেই রিসার্চের অনুর অজুহাত দিবেন না রিসার্চের দোহাই না দিয়ে তিনি অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবেন সবসময় বাস্তব পদক্ষেপ ছাড়া কিন্তু কখনোই কোনো আশ্বাস মানুষ বিশ্বাস করতে চায় না এখন আর কারণ আমাদের দেশে আশ্বাসের বিশ্বাস করার যে একটা বিশ্বাসের যে অনেকে বলেন বিশ্বাসের মা অনেক আগেই মরে গিয়েছে কারণ হিন্দুদের ধর্মে রয়েছে কলিকাল তারপরে একটা কাল এখন বলা হয় যে শেষ জমানা বা যেটাকে বলা হয় কলিযুগ বা একেবারে মিথ্যার যুগ আসছে এরকম বলা হয় সুতরাং এখন বর্তমানে মুখের কথায় বিশ্বাস করাটা আসলে খুবই কষ্টকর এবং খুব কঠিন কারণ বিশ্বাস ভাঙতে ভাঙতে মানুষের মনে এখন আর বিশ্বাসের জায়গাটা এখন আর নেই সুতরাং এখন যিনি শিক্ষা উপদেষ্টা আসছেন তিনি আর কোনো আশ্বাস দিবেন না তিনি সকল কাজ বাস্তবে রূপ করে রূপায়িত করে রূপদান করে ম্যাটেরিয়ালাইজ করে বাস্তবায়ন করে তিনি সকল ক্ষেত্রে বাস্তবে প্রমাণ করবেন সে আশা রাখি এবং শিক্ষকরা আনন্দ বিচিল করেছে শিক্ষা উপদেষ্টা বর্তমান এবং অতীত যিনি ছিলেন শিক্ষা সচিব সহ সকলকে ধন্যবাদ জানিয়েছেন আমরাও সকলকে ধন্যবাদ জানাতে চাই এবং তাদের যে আশ্বাসে বিশ্বাস রাখতে চাই দেখি সামনে কতটুকু বাস্তবায়ন করা হয় আবার কিন্তু শিক্ষক এটাও বলেছেন যদি কোনো দাবি মেনে নেওয়া না হয় আমাদের সাথে যদি কোনো ধরনের প্রতারণা করা হয় তাহলে আবার সকল শিক্ষকরা কিন্তু রাস্তায় নেমে আসবে সুতরাং সকল দাবি মেনে নেওয়া হবে এবং যে আশ্বাস দেওয়া হয়েছে যে সময়টা দেওয়া হয়েছে ইদুল ফিতর আধার কথা বলা হয়েছে যদি সম্ভব হয় ইদুল ফিতরেই বাস্তবায়ন করুন তাহলে শিক্ষকও কিন্তু আরো বেশি খুশি হবে এবং আরও বেশি ধন্যবাদ দিবেন কারণ সামনে নির্বাচন আসছে নির্বাচনের সময় কিন্তু শিক্ষকদের ভূমিকা সবচেয়ে বেশি থাকে সুতরাং শিক্ষকদেরকে সন্তুষ্ট করতে হবে যাতে নির্মাণ করতে হলে জাতি বিনির্মাণ করতে হলে জাতিকে এগিয়ে নিতে হলে জাতির ভাগ্য উন্নয়ন করতে হলে অবশ্যই শিক্ষকদেরকে পিছিয়ে রাখলে শিক্ষকদেরকে বঞ্চিত রাখলে কখনোই সম্ভব নয় তাই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে যিনি এখন শিক্ষকদের শিশু হিসেবে নতুন আসছেন তার কাছেও অনুরোধ থাকবে সম্ভব যদি হয় অবশ্যই ঈদুল আজহা থেকেই এই যে বৈষম্যগুলো রয়েছে সেগুলো দূর করার চেষ্টা করুন সেই অনুরোধ রাখছি সেই অনুরোধ রেখে আজকে আলোচনা শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম